আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের জন্য নাকি ক্রোয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে গেছে? আসলে কি বন্ধ হয়ে গেছে, নাকি বন্ধ হওয়ার উপক্রম, নাকি বন্ধ হবে না, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আজকে আলোচনা করব। কারণ এটা নিয়ে বিগত 2 দিন খুব মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, অনেকেই আপনার ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে এবং এই ধরনের ভুলভাল তথ্য যদি ছড়াইতে থাকে সোশ্যাল মিডিয়াতে, যেমন আমাদের একজন বাংলাদেশি ভাই ইয়েতে গিয়ে আপনার এই রোমানিয়ার ভিসার জন্য দিল্লিতে গিয়ে কিন্তু আত্মহত্যা করছে এই যে অতিরিক্ত আতঙ্কের কারণে। কিন্তু রোমানিয়া কি বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে? দেয় নাই, হয়তো পরিমাণটা কমাই দিয়েছে। এখন আমি যেই বিবৃতিটার কারণে সোশ্যাল মিডিয়াতে খুব ঝামেলা হয়েছে, যেমন এই বিবৃতিটাই মূলত বাংলাদেশি ক্রোয়েশিয়ান ভিসা প্রত্যাশীদের মধ্যে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। এটার আলোকে আমি কিছু কথা বলবো এবং আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব আসলে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার শ্রমবাজারটা কি হতে যাচ্ছে, কি হচ্ছে এবং কি হবে অদূর ভবিষ্যতে। এখানে আপনার বাংলাদেশ দূতাবাস, নেদারল্যান্ডে বাংলাদেশ দূতাবাসের বাংলাদেশেরই লোক যিনি আছেন আপনার সালাম ও শুভেচ্ছা, ওনার নাম কি দেখেন, বাংলাদেশ কনসুলেটের প্রধান তারেক মাহমুদ, উনি হচ্ছেন নেদারল্যান্ডে আছেন, বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বাংলাদেশ দূতাবাসে কাজ করতেছেন। উনি এই বিবৃতিটা 23 জানুয়ারি 2025-এ দিয়েছিলেন যে উনি আশঙ্কা করছেন যে বাংলাদেশ সরকারকে উনি এটা ইন্টারনালি এটা একটা মেসেজ পাঠিয়েছেন, এটা কিভাবে যেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। এটা হচ্ছে উনি যেহেতু ওখানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ইউরোপীয় ইউনিয়ন আছেন, উনি জিনিসটাকে জানাচ্ছেন একটা আশঙ্কা বা একটা মেসেজ ইন্টারনাল পাইছেন যে বাংলাদেশিরা যদি এভাবে পালিয়ে যায় ক্রোয়েশিয়া থেকে, তাহলে অদূর ভবিষ্যতে হয়তো বা ক্রোয়েশিয়া শ্রমবাজারটা বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যেতে পারে। তো উনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ইন্টারনালি একটা মেসেজ পাঠাইছেন যে আপনারা দেখেন 2024 সালে 12,400 লোক ওয়ার্ক পারমিট দিয়েছে ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে, তার মধ্যে ম্যাক্সিমাম লোকে কিন্তু ভিসা নিয়ে ভিসা পাওয়ার পরে ইউরোপের অন্য দেশে চলে গেছে। 8,000-এর মতো লোক ইউরোপের অন্য দেশে চলে গেছে, 4,400 লোক ইউরোপে ঢুকছে, তার মধ্যেও 50% লোক কিন্তু, সরি 4,400 লোক ক্রোয়েশিয়াতে ঢুকছে। 12,400-র মধ্যে আপনার 8,000 লোককে ভিসা নিয়ে বা ওয়ার্ক পারমিট নিয়ে অন্য কোনো দেশে চলে গেছে, ক্রোয়েশিয়াতে ঢুকে নাই। বাকি এই 12,400-র মধ্যে বাকি 4,400 যারা ক্রোয়েশিয়াতে ঢুকছে, তারাও তাদের মধ্যে থেকেও কিন্তু 50% লোক ক্রোয়েশিয়াতে ঢুকার পরে টিআরসি কার্ড না করে তারা অফিসিয়ালি ঢুকছে, এন্ট্রি করছে, কিন্তু টিআরসি কার্ড না করে 50% লোক কিন্তু চলে গেছে। তাহলে একটা দেশে যদি আপনার 12,400 যদি ওয়ার্ক পারমিট দেয় বা ভিসা দেয়, ওখান থেকে যদি আপনার মাত্র 2100 লোক ওই দেশে অবস্থান করে, বাকি লোকরা ভিসা নিয়ে ইউরোপের অন্য দেশে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তাদেরকে চলে যায়, তাহলে ইউরোপীয় ইউনিয়নে তারা বাকি লোকগুলো গিয়ে যে ক্লেম করছে, অ্যাজাইলাম সিক করছে, ইউরোপীয় ইউনিয়ন আপনার ক্রোয়েশিয়া সরকারকে থ্রেট দিছে, আলটিমেটাম দিছে যে তোমরা যদি এভাবে বাংলাদেশ থেকে লোক এনে তোমরা ধরে রাখতে না পারো বা তোমাদের দেশের ভিসা নিয়ে তারা তোমাদের দেশে না ঢুকে সরাসরি অন্য দেশে গিয়ে অবৈধভাবে বসবাস করতেছে এবং বৈধতা হওয়ার জন্য ক্লেম করতেছে, তাহলে তোমরা এটার ব্যাপারে তোমরা যথাযথ উদ্যোগ নাও। এখন যেহেতু ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে সতর্ক করছে, তারাও বাংলাদেশের যারা ওখানে কনসুলার টিম আছেন ওনাদেরকে ইউরোপীয় ইউনিয়নের ওই নেদারল্যান্ডে ওনারা সতর্ক করছে, এটা আনঅফিসিয়ালি। এখন ওনারাও কিন্তু আনঅফিসিয়ালি এটা সতর্ক করছে যে ওনারা বলছে যে দেখো তোমরা হয়তো এইভাবে বলছে যে দেখো তোমরা যদি এটা উদ্যোগ না নাও তাহলে ভবিষ্যতে আমরা তোমাদের এখান থেকে কর্মী নিয়ে যাবো না। ওরা কিন্তু এটা কিন্তু কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না ক্রোয়েশিয়ার সরকারের পক্ষ থেকে। এখন এটাই ওনারা জানতে পেরে এনারা বাংলাদেশের নেদারল্যান্ডের দূতাবাস জানতে পেরে ওনারা বাংলাদেশ সরকারকে জানাইছে, দেখেন আমাদেরকে যেহেতু বাংলাদেশিদের ভালো মন্দের জন্য আপনারা ইউরোপে রাখছেন, এখন আমরা দেখতেছি যে এটা তো আমরা এভাবে দেখতেছি, না হয় কিন্তু এই একটি সম্ভাবনাময় শ্রমবাজার কিন্তু বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দেখেন ওনারা স্পষ্ট লিখছে, তা না হলে বাংলাদেশের জন্য এই সম্ভাবনাময় শ্রমবাজারটি দীর্ঘদিন বন্ধ হয়ে যেতে পারে। এটা ওনারা জাস্ট একটা সতর্কতামূলক, যে ঘরের ছেলে ঘরের লোক ঘরের লোককে সতর্ক করছে, এটা কিন্তু বাইরের লোক এসে থ্রেট দিয়ে যায় নাই। তো এটাই হচ্ছে মূল কথা, মূল কারণ। এখন এখানে আমাদের দেশে যারা এই জিনিসটাকে ভুল ব্যাখ্যা করে মানে বলতেছে যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয় নাই। এবং এটাও সত্য যে দেখেন শুধু ক্রোয়েশিয়াটা যে শুধু বাংলাদেশিদেরকে বন্ধ করছে বিষয়টা তা না, মানে বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা আনতেছে বিষয়টা তা না। এখানে দেখেন পাকিস্তানি সিটিজেন এবং ইন্ডিয়ান সিটিজেন, ইজিপ্ট মানে মিশরের সিটিজেন এবং আপনার নেপালি সবাইকে কিন্তু তারা রেস্ট্রিকশনের মধ্যে আনতেছে। মানে ঢালাওভাবে যদি তারা ভিসা বন্ধ করে দেয় বা রেস্ট্রিকশন আনে, শুধুমাত্র বাংলাদেশিদেরকে যে ভিসার হার কমাই দিবে বিষয়টা কিন্তু তা না। তারা যেই সকল সোর্সিং কান্ট্রিগুলোতে তাদের দেশে কর্মী যায় সেই সকল দেশেই কিন্তু তারা ভিসার হার কমাই দিবে। দেখেন ভিসা কিন্তু দিচ্ছে না দিচ্ছে না বলে এখনো পর্যন্ত কিন্তু নেপাল থেকে কিন্তু ভিসা হচ্ছে। গত পরশু দিনে কিন্তু এই যে বাংলাদেশি ভাইয়েরা আপনার ভিসা পাইছেন। তো আতঙ্কিত হয়ে যাওয়ার মতো, প্যানিক হয়ে যাওয়ার মতো কিছু নাই। তবে হ্যাঁ, এটাও সত্য যে আপনার ঢালাওভাবে কিন্তু ক্রোয়েশিয়া এখন থেকে ভিসা দিবে না, যেটা আপনার ভবিষ্যতে আমরা অতীতে আমরা দেখেছিলাম যে রোমানিয়ার জন্য প্রতিটা কোম্পানিকে আপনার কোম্পানি ওনারকে কিন্তু আইজিআই থেকে ডাকছে। এখন যেরকম ক্রোয়েশিয়াতে হ্যাজ থেকে ডাকবে যে তোমরা যে এই বাংলাদেশের লোকগুলোকে তোমরা আনতেছো, তোমরা আসলে তোমাদেরকে আসলে রাইট লোক লাগতেছে কিনা, বা তোমরা এদেরকে এনে ধরে রাখতে পারবা কিনা, বা একটা জামানতের বিষয় চলে আসবে, মানে একটা নির্দিষ্ট সংখ্যক মুসলেকা দিয়ে জামানত দিয়ে কিন্তু কর্মী আনার জন্য অদূর ভবিষ্যতে কিন্তু আপনার ক্রোয়েশিয়া এই জিনিসটা করতেছে। কারণ তারা চাচ্ছে যে তাদের দেশ থেকে যে লোকগুলো ভিসা নিয়ে যায় বা ভিসা পাইলে ওই লোকগুলো যেন তাদের দেশেই থাকে, তাদের দেশ থেকে যেন অন্য দেশে পালিয়ে না যায়, সেজন্য তারা যথাযথ উদ্যোগ নিচ্ছে এবং তারা চাচ্ছে আপনার এই লোকগুলোকে কীভাবে ধরে রাখা যায়। এখন ধরেন বাংলাদেশের অনেক অনেক লোক আছে, দক্ষ লোক, কোম্পানিতে যাওয়ার পরে, আমি একজন ইলেকট্রিশিয়ান, ধরেন আমি ইলেকট্রিশিয়ান কাজে আমার কোম্পানিতে গেলাম, কিন্তু কোম্পানি আমি হয়তো ধীরগতিতে কাজ করি বিধায় আমি কাজ জানা লোক, কাজ জানি সত্ত্বেও আমার কাছ থেকে আরও সুপার ফাস্ট গতিতে কাজ উদ্ধার করার জন্য সে আমাকে প্রেশার দিচ্ছে নানাভাবে। এখন আমি কি করি, গিয়ে আমার এজেন্ট বা দালালকে গালাগালি করতেছি, তুমি কোন কোম্পানিতে পাঠাইলে, আমি এখানে থাকতে পারতেছি না, আমাকে মানসিক টর্চার করতেছে, আমি চলে যাব। তো এরকম কারণে কিন্তু অনেকে চলে যাচ্ছে। কোম্পানি পাওয়ার পরেও দেখা গেছে যে একটু কোম্পানি 19-20 আচরণ করলে অন্য দেশে চলে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু কোম্পানি আছে আপনার লোক নেওয়ার পরে তার বিজনেসই হচ্ছে লোক নিয়ে ব্যবসা করা, লোক নিয়ে ছেড়ে দিচ্ছে বা অন্য দেশে চলে যেতে টর্চার করে। আবার কিছু কিছু লোক আছে ও ইউরোপের অন্যান্য দেশে, ধরেন ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, এই সকল দেশে নিজেদের পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন থাকার কারণে ক্রোয়েশিয়াতে গিয়ে থাকতেছে না, অন্য দেশে চলে যাচ্ছে। তো এখানে কারণে অকারণে লোকগুলো চলে যাচ্ছে বিদায় এই সমস্যাটা হচ্ছে। তবে এখন থেকে আপনার বেশিরভাগ সাপ্লাই কোম্পানির ভিসা কিন্তু আপনার ক্রোয়েশিয়া দিবে না, এবং সাপ্লাই কোম্পানির ভিসা দিল ভালো সাপ্লাই কোম্পানি যাদের রেকর্ড ভালো আছে তাদেরকেই কিন্তু ভিসা, তাদের থেকেই পারমিট ইস্যু হবে, তাদের থেকেই আপনার লোক যেতে পারবে। এখানে আরেকটা জিনিস, ক্রোয়েশিয়া অভিবাসন নীতিটা পরিবর্তন করতেছে, বিশেষ করে প্রবাসী বান্ধব অভিবাসন নীতি করতেছে, কারণ লোক গিয়ে যেন থাকে, পালাই না যায়। যদি কোনো কোম্পানি যদি আপনার লোক নেওয়ার পরে যদি রেসপন্সিবিলিটি না নেয়, তাহলে আপনি হ্যাজে আপনি ক্রোয়েশিয়া সরকারের কাছে আবেদন করতে পারবেন এবং তারাই আপনাকে জব রিপ্লেসের ব্যবস্থা করে দিবে। তো এই সুযোগগুলো কেন দিচ্ছে তারা? তারা কর্মী বান্ধব সুযোগ করতেছে, আগামীতে কর্মীরা যেন গিয়ে থাকে এই জন্য তারা কিছু রুলস চেঞ্জ করতেছে। তারা বাংলাদেশিদের জন্য ভিসা ব্যান করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, বিষয়টা এমন না। তারা শুধু বাংলাদেশিদেরকে নিয়ে ভাবতেছে বিষয়টা তাও না, অর্থাৎ তাদের দেশে আরও অন্যান্য দেশের ন্যাশনালিটির লোকজন গিয়ে যে থাকতেছে না, চলে যাচ্ছে, তার পিছনে রিজনটা কি? তারা ওই রিজনটা আইডেন্টিফাই করছে। কিছু লোকের অতি আবেগের কারণে লোক চলে যাচ্ছে, আবার কিছু কোম্পানির ফল্টের কারণে লোক চলে যাচ্ছে। তারা এই রিজনগুলো, অ্যাকচুয়াল রিজনগুলো তারা আইডেন্টিফাই করে এটার উপরে ফোকাস দিয়ে তারা কাজ করতেছে বিদায় এখন সবাই চাইলে যে সেই লোক চাইলে কিন্তু পারমিট আনতে পারবে না, পারমিট আসবে না, এবং আপনার সবাই পারমিট যে আনতে পারবে ঢালাওভাবে বিষয়টা তা না। আবার ক্রোয়েশিয়া গভর্নমেন্টও ঢালাওভাবে পারমিট দিবে না, তো পারমিটের হারটা কমে যাবে, পারমিটের রেশিওটা কমে যাবে, কিন্তু পারমিট যাই আসবে ভিসা হবে ইনশাল্লাহ। আর এই কয় বছর আমরা যারা দেখতেছি ক্রোয়েশিয়ার বাজারে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটু ঝামেলা থাকে, পরে কিন্তু আবার এপ্রিল, মে, জুন থেকে আবার কিন্তু ক্রোয়েশিয়ার বাজারটা স্থিতিশীল হয়ে যায়। যেটা অতীতে আমরা দেখছি যে রোমানিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসার হার কমাই দিছে, কিন্তু ব্যান করে নাই। ঠিক ক্রোয়েশিয়াটাও এটা হবে। আবার পরবর্তীতে কিন্তু এখন রোমানিয়া কিন্তু ঠিক হয়ে গেছে। হয়তো বাংলাদেশ থেকে অনেক লোক ইন্ডিয়াতে যাওয়ার পরে হিউজ পরিমাণ টাকা খরচ হবে বিদায় আপনার ইন্ডিয়াতে অনেকে পাঠাচ্ছে না, মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে রোমানিয়ার কাজ করতেছে। বাট এখন কিন্তু বাংলাদেশিদেরকে হিউজ পরিমাণ ভিসা দিচ্ছে মধ্যপ্রাচ্য থেকে রোমানিয়া গভর্নমেন্ট, এবং রোমানিয়া গভর্নমেন্ট ভবিষ্যতেও দিবে। তো যারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন, আমি মনে করি আপনারা বাংলাদেশ থেকে দীর্ঘ সময় অপেক্ষা না করে আপনারা আরব দেশগুলোতে চলে যান, ওখান থেকে রোমানিয়া ট্রাই করে রোমানিয়াতে চলে যান। তবে ক্রোয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয় নাই, বন্ধ হয়ে যাবে না। তারা নীতির পরিবর্তন করতেছে, তারা পারমিট দিবে এবং যাচাই বাছাই করে পারমিট দিবে, যাকে যেন তেন কোম্পানি থেকে পারমিট দিবে না। এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নাই। আমি আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে নেদারল্যান্ড কিন্তু নেদারল্যান্ড দূতাবাস, বাংলাদেশ দূতাবাস নেদারল্যান্ড, তারা এই জিনিসটা আশঙ্কা করতে পারছে বিধায় তারা সরকারকে অবহিত করছে যে আপনারা এটা যথাযথ একটা উদ্যোগ নেন। আর এখন ডক্টর ইউনূস সরকার কিন্তু ইউরোপ বান্ধব, মানে ইউরোপের অনেকগুলা দেশ ওনাকে পছন্দ করে। উনি এই মুহূর্তে ইউরোপও আছেন। উনি যদি চান, যদি একটু যদি ক্রোয়েশিয়া থেকে একটা টিম পাঠায় বা উনি যদি একটা ট্যুর দিয়ে আসেন সবচেয়ে বেশি ভালো হবে। আর এই ট্যুর দেওয়ার জন্য যার যার জায়গা থেকে যেন সরকারের কানে পৌঁছায় যে আপনারা এই মুহূর্তে ক্রোয়েশিয়া শ্রমবাজার বা ইউরোপের অন্যান্য শ্রমবাজারগুলো নিয়ে একটু ঝাইঝামেলা হচ্ছে, যেগুলোতে অতীতে কর্মী গিয়েছে, আপনারা সেই দেশগুলোতে নিজ উদ্যোগে আরেকটা ট্যুর দেন। আপনারা একটু ট্যুর দেন, ট্যুর দিয়ে আপনারা এই অস্থিতিশীল বাজারটাকে স্থিতিশীল করার জন্য আপনাদের পক্ষ থেকে যাই যাই করার তাই তাই আপনারা করেন। দেখেন এখানে যদি যেমন বাংলাদেশের দূতাবাস যেটা আছে, মানে ক্রোয়েশিয়ার পার্টটা যারা দেখে অস্ট্রিয়া থেকে, এখানে অস্ট্রেলিয়া নয় অস্ট্রিয়া, অস্ট্রিয়া থেকে আপনার বাংলাদেশ দূতাবাসের বাংলাদেশের পার্টটা যেটা দেখে ক্রোয়েশিয়া, তারপর আপনার সার্বিয়া এবং বসনিয়া, এই তিনটা দেশের কিন্তু কনসুলার পাসপোর্ট দেওয়া থেকে শুরু করে এই জিনিসগুলো কিন্তু আপনার অস্ট্রিয়া থেকে হয়। তো আপনারা যারা এটা কিন্তু অস্ট্রিয়া আপনার বাংলাদেশ দূতাবাস থেকে কিন্তু এই বিবৃতিটা দেয় নাই, এই বিবৃতিটা দিয়েছে আপনার নেদারল্যান্ড বাংলাদেশ দূতাবাস থেকে। এটা ইন্টারনাল মেসেজ, এটা কেন কিভাবে যেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। তবে যারা বাংলাদেশ থেকে ইউরোপের মাটিতে যাবেন, বিশেষ করে ক্রোয়েশিয়াতে যাবেন, কোনো না কোনো হাতের কাজ দুইটা তিনটা চারটা হাতের কাজ শিখে যান, আপনাদের জন্যই ভালো হবে। আপনারা গিয়ে ভালো থাকবেন। অবৈধ অভিবাসীরা পালিয়ে যাচ্ছে, এটা পালানোর জন্য আপনার যে সকল এজেন্টরা কাজ করেন, যে সকল এজেন্সিগুলো কাজ করেন, আপনারা লোক ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে কোম্পানি যদি রেসপন্সিবিলিটি না নেয়, আপনারা শতভাগ রেসপন্সিবিলিটি নিতে হবে। আর যদি আপনারা রেসপন্সিবিলিটি না নেন, লোকজনকে অন্য দেশে পালিয়ে যেতে সহযোগিতা করেন বা আপনাদের রেসপন্সিবিলিটি না নেওয়ার কারণে লোক অন্য দেশে গিয়ে পালাই যেতে বাধ্য হয়েছে, ওই সকল এজেন্সিগুলোকেও যেন আইনের আওতায়, ডিরেক্টলি আইনের আওতায় আনতে হবে। সেটা ব্যক্তিগত উদ্যোগে একটা লোককে ক্রোয়েশিয়াতে নিয়ে যাক আর এজেন্সি থ্রু নিয়ে যাক, কারণ ইউরোপের কোম্পানিগুলো কিন্তু ডিরেক্টলি কর্মী হায়ার করে, বাংলাদেশ থেকে গতানুগতিক নিয়ম অনুযায়ী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু লোক নিয়ে যায় না, অথবা ওখানে বিভিন্ন ল ফার্ম আছে, তারা তাদের মাধ্যমে লোক হায়ার করে। সো এখানে যেই বাংলাদেশ থেকে যে ভায়া মাধ্যমে যাক, এজেন্সির মাধ্যমে যাক, আর পাতি দালাল, এলাকার দালাল, যার মাধ্যমে যাক না কেন, ওখানে যাওয়ার পরে যদি রেসপন্সিবিলিটি না নেয় বা কোম্পানি যদি কোনো কারণে রেসপন্সিবিলিটি না নেয়, এটার জন্য যেই এই লোকটাকে ইউরোপে নিয়ে গেছে তাকে আইনের আওতায় আনতে হবে। এটা এক। দ্বিতীয়ত হচ্ছে যে কর্মী ওখানে যাওয়ার পরে মাইন্ড সেট আপ না করে অন্য দেশে চলে যায়, দেখা গেছে অনেক সময় পান থেকে চুন খসলো, আমাদের দেশের লোকজন থাকে না, দেখা গেছে 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি করলে করাইলে এটার এক্সকিউজ দেখায় চলে যায়, অথবা একটু এক কাজের জায়গায় আরেক কাজ, একটু কষ্টের কাজ দিলে সেটার এক্সকিউজ দেখায় চলে যায়। তো যে কর্মী মালিক পাওয়ার পরে, ডকুমেন্ট পাওয়ার পরে বিভিন্ন এক্সকিউজ দেখিয়ে নানা অজুহাতে অন্য দেশে শিফট হয়ে যাবে, সেই কর্মীদের পাসপোর্ট বাতিল করতে হবে। এরকম বিধান যদি সরকার যদি নেয়, অর্থাৎ অভিবাসী শ্রমিকের বিরুদ্ধে এবং যারা দালালি করে তাদের বিরুদ্ধে, উভয় পক্ষের বিরুদ্ধে যদি আপনার অ্যাকশন নেয়, আমার মনে হয় তাহলে এই অবৈধভাবে অন্য দেশে গিয়ে, অর্থাৎ ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে অন্য দেশে গিয়ে লিগ্যাল হওয়ার জন্য ক্লেম করা, এটা থেকে আমরা নিস্তার পাবো, নচেত হবে না। কারণ বিগত দিনও তো ক্রোয়েশিয়ার জন্য বাংলাদেশ সরকারে 1 লক্ষ টাকা জামানত রাখতেছে, যেন লোক গিয়ে যেন পালাই না যায়, কিন্তু লোক তো পালাই যাচ্ছে। কারণ আমাদের বাংলাদেশের লোকজন যারা 15 লাখ 20 লাখ টাকা খরচ করে ইউরোপের মাটিতে যেতে পারতেছে, তাদের জন্য 1 লাখ টাকা মামুলি ব্যাপার। 1 লাখ টাকা জামানত রেখে যে তারা সরকারকে জামানত রেখে যে অন্য দেশে পালাই যাবে না বা অন্য দেশে যাবে না বিবৃতি দিয়ে যাচ্ছে, এটা মামুলি ব্যাপার। সো এখানে টাকা যে 1 লাখ টাকা, 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 20 লাখ টাকা খরচ করার সক্ষমতা আছে, বাংলাদেশ সরকার যদি তার কাছ থেকে যদি আরও 10 লাখ টাকা জামানত রেখেও পালানোর জন্য যদি নিষেধাজ্ঞা জারি করে, তাও সে পালাই যাবে। সো এখানে এটা না, এটা উভয় পক্ষকে টাইট দেওয়ার জন্য যারা এক দেশের ভিসা নিয়ে ইউরোপের অন্য দেশে চলে যাবে তাদের পাসপোর্ট বাতিল করা হোক। এটা বাতিল করলে তাহলে অন্য কেউ আর যাবে না। মাটি কামড়ি আরব দেশে গেলে যেরকম মাটি কামড়ায় পড়ে থাকে, এভাবে মাটি কামড়ায় পড়ে থাকবে। আর যে সকল কর্মীরা যাওয়ার পরে মালিক খুঁজে পাবে না বা মালিকের নয়ছয় করবে, যারা বাংলাদেশ থেকে পাঠাবে যে কোনো মাধ্যমে তারা রেসপন্সিবিলিটি নিবে। আমার মনে হয় এটা হলে সম্ভব ঠেকানো, আর না হয় সমস্যা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের দেশ থেকে সব অদক্ষ লোক যায়। আমাদের দেশ থেকে প্রতিটা সেক্টরে আপনার লোক এক একটা লোককে এক বা একটা দুইটা তিনটা কাজ শিখিয়ে ইউরোপ পাঠাইলে আমার মনে হয় ভালো হয়। যেমন ইউরোপ থেকে কিন্তু হেভি ড্রাইভারের রিকোয়ারমেন্ট পাওয়া যায়। আমাদের দেশে দুঃখজনক হলো সত্য, যারা হেভি ড্রাইভিংয়ের কাজ জানেন ওনারা কিন্তু ইংরেজি জানেন না। আবার যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন বা উচ্চশিক্ষিত ওনারা ইংরেজি জানেন, কিন্তু ওনারা হাতের কাজ শিখেন না। এখন ইউরোপের মাটিতে ভাই সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই। হ্যাঁ, সার্টিফিকেটের ভ্যালু হবে একটা লোক যাওয়ার পরে যখন উনি স্কিল্ড হয়ে যাবেন, দক্ষ হয়ে যাবেন, অভিজ্ঞতা হয়ে যাবে, তখন অভিজ্ঞতায় আর ওনার সার্টিফিকেট, এই দুইটা জিনিস একসাথে ওনাকে ফ্রন্ট লাইনে নিয়ে যাবে। কিন্তু শুরুতেই বাংলাদেশ থেকে উনি উচ্চশিক্ষিত, এই সার্টিফিকেটের বলে উনি ভালো কিছু করতে পারবেন বিষয়টা এমন না। আমি বলবো যারা যত উচ্চশিক্ষিত হন না কেন, উচ্চশিক্ষার পাশাপাশি আপনি কোনো না কোনো হাতের কাজ শিখে ইউরোপের মাটিতে ঢোকেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি কথাগুলো অনেক লম্বা হয়ে গেছে, আমি আসলে ক্লিয়ারিফাই করার জন্য আসছি, যেহেতু নিজে এই লাইনে কাজ করি জানি। বাংলাদেশিদের জন্য পেনিক হওয়ার কোনো কিছু নাই। ভিসার হার কমে যাবে, পারমিটের হার কমে যাবে। ক্রোয়েশিয়ার পারমিট আসতে একটু নিয়মের বাইরে একটু দেরি হবে, কিন্তু আপনার একটা সময় ধরেন 4 মাস 6 মাস একটা ইয়ে থাকবে, টালমাটাল অবস্থা থাকবে, একটু এদিক ওদিক থাকবে, কিন্তু 6 মাস পরে ক্রোয়েশিয়া শ্রমবাজার আবার রোমানিয়া যেরকম এখন ঠিক হয়ে গেছে ঠিক ওই রকম ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রতিটা ইউরোপগামী স্বপ্নবাজ ভাইয়ের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।